আপনারাই তো দেশ স্বাধীন বলে ঘোষণা দিয়েছিলেন, বলছিলেন, একটি অংশ বলেছিল যে দেশ স্বাধীন, এখন দেশে মত প্রকাশের স্বাধীনতা আছে, সব কিছু আছে, কিন্তু সেখানে আপনাদের উপরে এত বৈষম্য কেন?
আচ্ছা, আপনারা যে হচ্ছে যে স্বাধীন, অর্থাৎ যে স্বাধীন জুম্মল্যান্ডের কথা বলছেন, সেটা কিন্তু আসলে বিষয়টা ওরকম না। বিষয়টা হচ্ছে যারা এই ধরনের কথাবার্তা বলে তাদের দিয়ে কিন্তু আপনি এই আদিবাসী ছাত্র জনতাকে বিচার করতে পারবে না। তারা জানে না এবং না বুঝে কিন্তু সেগুলো বলেছে। কিন্তু আমরা যারা সচেতন নাগরিক সমাজ আছি এবং আদিবাসী ছাত্র জনতা আছে, তারা কিন্তু একবারও বলে না যে আজ থেকে পার্বত্য চট্টগ্রাম আলাদা হয়ে যাচ্ছে। অর্থাৎ এই ধরনের যারা প্রপাগান্ডা চালায়, এটা কিন্তু সম্পূর্ণ ভিত্তিহীন এবং অমূলক। আমরা কখনোই বলি না পার্বত্য চট্টগ্রাম আলাদা হয়ে যাচ্ছে, আমরা আলাদা জাতি হতে যাচ্ছে। আমরা বাংলাদেশের সাথে সম্পৃক্ত হতে চাই। সম্পৃক্ত হতে চাই বলেই আমরা কিন্তু বারবার দাবি জানিয়ে আসছি যে আমাদেরকে সংবিধানে ইনক্লুড করা হোক, আমাদের দাবি দাওয়াগুলো সংবিধানে যাতে অন্তর্ভুক্ত করা হোক। আমরা কিন্তু যদি আলাদা হতে চাই, আমরা কিন্তু এই ধরনের কখনো আমরা দাবি জানাতাম না যে আমাদেরকে সংবিধানে ইনক্লুড করা হোক। তো এই ধরনের সবগুলো ভিত্তিহীন।
এই যে পাহাড়ে বাঙালিরা বেড়াতে গেলে অনেক সময় আক্রমণের শিকার হয়, ওখানে কারা আক্রমণ করে?
আসলে এই যে পাহাড়ে যে সংবাদ মাধ্যমগুলো আছে, আমরা তো জানি যে 5ই আগস্টের পরে সংবাদ মাধ্যম এবং আর 5ই আগস্টের পরে যে সংবাদ মাধ্যম, এই চালচিত্র কিন্তু অনেক কিছু বদলেছে। তো এই সংবাদ মাধ্যমগুলো কী করে যে ওই অঞ্চলকে একটা দ্বান্দ্বিক অর্থাৎ কলহপূর্ণ একটা অঞ্চল হিসেবে বিবেচনা করে। আসলে কিন্তু আমরাও তো জানি যে সেখানে পর্যটকরা যায়, কিন্তু পর্যটকদের আমরা কিন্তু কোনোদিন শুনি না যে এই ধরনের আক্রমণ হয়েছে। হতে পারে এই যেমন খাগড়াছড়ি ও রাঙামাটির পরে যে কয়েকজনকে অপহরণ করা হয়, এরা কারা করেছে? আমরা কিন্তু মামলায় পেয়েছি যে সেখানে ব্যবসায় বা ব্যবসায়িক দ্বন্দ্বের কারণে কিন্তু বাঙালিরাই তার এই অন্যদেরকে, অর্থাৎ যে বাঙালি যারা ছিল তাদেরকে কিন্তু বন্দি করেছে বা অপহরণ করেছিল। তো এই ধরনের যে যারা করছে, হয় এইখানে অন্যান্য গোষ্ঠী থাকতে পারে, তবে এক্ষেত্রে আমরা কিন্তু আমাদের যেভাবে চিত্রিত করা হয় সংবাদ মাধ্যমগুলোতে এবং পাঠ্য বইগুলোতে বা অন্যান্য জায়গায়, আমরা কিন্তু আসলে কখনো আলাদা জাতি হতে চাই নাই। আমরা কিন্তু বারবার বলছি যে আমাদেরকে সম্পৃক্ত করো, আমাদেরকে সম্পৃক্ত করো, কিন্তু রাষ্ট্র আমাদের দাবি দাওয়া মানতে নারাজ। আমরা চাই যে আমাদের দাবি দাওয়াগুলো যাতে সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়।
পরবর্তী কর্মসূচি কি আপনাদের?
আমাদের পরবর্তী কর্মসূচি হলো আমাদের উপর যে হামলাগুলো হয়েছে এবং আমাদের যে ন্যায্য দাবি, সেই দাবি বাস্তবায়নের জন্য সরকারকে আমরা আগামীকাল প্রধান উপদেষ্টা বাসভবন আমরা সেখানে আমরা মিছিল করব।